আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে কয়েকটা প্রশ্ন করব।
বলেন।
বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি আমরা। তা সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়েছে আছে?
হ্যাঁ।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে মোট কত রেকাত নামাজ ফরজ?
আমি ঠিক বলতে পারবো না।
আচ্ছা, আল্লাহ আমাদের প্রতি যে আল্লাহর হুকুম, ফরজ হুকুম কয়টি? স্তম্ভ, ইসলামের স্তম্ভ কয়টি?
পাঁচটা।
হ্যাঁ বলুন কি কি হয়েছে, বলুন পাঁচটা কি কি
পাঁচটাই নামাজ।
স্টপ করা। ফরজ বিধান হচ্ছে আল্লাহর স্তম্ভ, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, ঠিকই বলেছেন। তবে কি কি বলতে পারছেন না আমি বলে দিচ্ছি। কলেমা, নামাজ, রোজা, জাকাত, হজ। বুঝতে পেরেছেন? এই হচ্ছে। আর পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে মোট, আমি যেটা ফার্স্ট প্রশ্ন করেছিলাম আপনার, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে মোট 17 রেকাত নামাজ ফরজ।
হ্যাঁ, 17 টাকা নামাজ পড়ে।
আচ্ছা, আত্তাহিয়াতুটা হবে?
আমি ঠিক বলছি আমি নামাজ এই ধরেছি বলে বছরখানিক হচ্ছে।
আচ্ছা, তা আল্লাহ আমাদের উপরে কতদিন নামাজ ফরজ করেছে? রোজা, রোজা কয়টি রোজা রাখা ফরজ আমাদের উপরে বছরে?
বছরে তো আমার 30 টাকা করে করি।
30টা রোজা আমাদের উপরে ফরজ।
ফরজ।
দোয়ায় সানা বলতে পারবেন?
না।
আমি বলে দিই, নামাজে নিয়ে বাঁধার পরে সঙ্গে সঙ্গে তাহরিমা বাঁধার পরে অমনি বলতে হয় সানা, সুবাহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটা শর্মা। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
ভালো।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।